আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, ও বান্দা, ইন তাজতানিবু, যদি তোমরা বিরত থাকতে পারো, কাবাইরা মা তুনহাউনা আন, যেই বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, নিষেধকৃত কবিরা গুনাহ থেকে যদি তোমরা বিরত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহ করতে নিষেধ করেছেন, ওই সমস্ত কবিরা গুনাহ থেকে বান্দা তুমি যদি বিরত থাকতে পারো, ইন তাজতানিবু, বান্দা তুমি যদি বিরত থাকতে পারো, মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমে সূরাতুন নিসার 31 নম্বর আয়াতে ঘোষণা দিয়ে দেন, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ খাতাকে মিটিয়ে দিব। তাহলে যদি আমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকি, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা মানে হচ্ছে নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আমাদেরকে বলেন, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু তোদেরকে তোদের গুনাহ থেকে মুক্তি দিয়েই আমি ক্ষান্ত হব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের স্থানটাকে সম্মানজনক স্থানে পরিণত করে দিব। মুফাসসিরিন ইকরাম বলেন, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে ইশারা করেছেন। ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার কারণে তোমাদের ঠিকানা জান্নাত বানিয়ে দিবে। তাহলে কবিরা গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজমের 32 নম্বর আয়াতে আরেকটু কবিরা গুনাহ সম্পর্কে আমাদেরকে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। ও মুমিন শুনে নাও, ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি, যদি তুমি কবিরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, কবিরা গুনাহ থেকে যদি তুমি মুক্তি পেতে পারো, বিরত থাকতে পারো, ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, এবং অশ্লীল ফাহিশা কাজ থেকে যদি তোমরা বিরত থাকতে পারো। 1 নম্বর বললেন কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। 2 নম্বর ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, আর অশ্লীল ফাহিশা কাজ থেকে বিরত থাকতে হবে। কবিরা গুনাহ এবং অশ্লীল ফাহিশা এই দুইটা কাজ থেকে যদি তোমরা বিরত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সান্ত্বনার বাণী শুনিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। ও বান্দা শুনে নাও, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক প্রশস্ত। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ব্যাপারে উদার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ, আল্লাহ বলেন আমি তো ক্ষমার ব্যাপারে উদার, আমার কাছে উদউনি, আমার কাছে উদউনি, তোমরা আমাকে ডাক দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস্তাজিব লাকুম, বান্দা ডাক দিতে দেরি, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে শুধু ডাক দিতে দেরি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, বান্দা গুনাহ থেকে যদি তোমরা মাফ পেতে চাও, মাফ পেতে চাও, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো। আর কবিরা গুনাহ থেকে যদি কবিরা গুনাহ তোমাদের দ্বারা হয়েও যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা উদউনি, আমাকে একটু ডাক, উদউনি, আমাকে একটু ডাক দাও। আল্লাহ বলেন উদউনি বলতে দেরি, আমি রব তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরাতুন নূহের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝান। আল্লাহ বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। বান্দা গুনাহ করে ফেলেছো, গুনাহ করার পরে একটু অনুতপ্ত হইয়া বান্দা আস্তাগফিরুল্লাহ বলে বান্দা যখন তুমি আমাকে ডাক দিলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই যে উদউনি বলে আমাকে ডাক দিছো, আল্লাহ বলেন আস্তাগফিরুল্লাহ বলে আমাকে ডাক দিলা, ইন্নাহু কানা গফফারা, আমি তো গফফার, আমি গফুর, আমি রহমান, আমি রহিম, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমাশীল রব। ওই সময় তার রবের পরিচয় দিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ইন্নাহু কানা গাফফারা। বান্দা, আস্তাগফিরুল্লাহ এর মানে হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। কবিরা গুনাহ হয়ে গেছে, আপনি বললেন আস্তাগফিরুল্লাহ, মানে হচ্ছে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই কথাটা বলতে দেরি আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। এই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নূহের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, বান্দা তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিজের গুনাহের ব্যাপারে অনুতপ্ত হয়ে যদি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার ভুল হয়ে গেছে এই বলে তুমি যদি একবার ডাক দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ও বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য মালের ব্যবস্থা করে দিব, ধন সম্পদের ব্যবস্থা করে দিব। ওয়া বানিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য সন্তানাদির ব্যবস্থা করে দিব। ওয়ায়াজআল লাকুম জান্নাত, ওই যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তাহলে আল্লাহর জান্নাত কে পেতে না চায়? প্রত্যেকেই চাই না যে আমি আল্লাহর জান্নাত পাই? যদি আল্লাহর জান্নাত যদি কেউ পেতে চায়, তাহলে ওই ব্যক্তি যেন এক নম্বর কাজ করে, গুনাহ থেকে বেঁচে থাকার আটটা উপায়। এক নম্বর হচ্ছে আমলে সালেহ করা, নেক আমল করা, ওই ব্যক্তি যেন নেক আমল শুরু করে দেয়। দুই নম্বর কাজ হচ্ছে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। বান্দা, যদি তুমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার পিছনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। এই জন্য দুই নম্বর গুনাহ থেকে মাফ পাওয়ার দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিষয় নিষেধ করেছেন, তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, এই কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। তিন নম্বর উপায়, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, নবীজির অনুসরণ করা। নবীজির অনুসরণ যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেন, অনুসরণ করা মাত্রই আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। বান্দা শুনে নাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাই না? আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মুহাব্বত পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহ বলেন, ফাত্তাবিউনি, রাসূলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তোমার রব তোমাকে ভালোবাসতে শুরু করবেন। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, রসুলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে ভালোবাসার নিয়ত করলা আর রসুলের অনুসরণ করা শুরু করে দিলা, আল্লাহ বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওই যে বলেছিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, রসুলের অনুসরণ করলে লাভ কি হবে? এই আয়াতের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিয়ে দেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের অনুসরণ করার কারণে ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন।